নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের রাতের গল্পটা কিন্তু একদম আলাদা। চায়ের কাপ আর বর্ষার ভেজা বাতাসের মাঝে এমন কিছু ঘটেছিল যা আজও সেই গ্রামের লোকজন ভুলতে পারে না। এক সাদা শাড়ি পরা মেয়ের ছায়া, যার মুখ দেখা যায় না, কিন্তু চোখ জ্বলজ্বল করে লাল আগুনের মতো। আপনি শুনতে চলেছেন তালপুকুরের চায়ের দোকান ও বর্ষার প্রেতিনী, এক বিভীষিকাময় কাহিনী। আর যদি আপনি এই চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলের প্রতিটি ভয়ানক ঘটনা সবার আগে শোনার জন্য। তাহলে চলুন, কানের মধ্যে হেডফোন গুঁজে ডুবে যায় আজকের পৈশাচিক কাহিনীতে, তালপুকুরের চায়ের দোকান ও বর্ষার প্রেতিনী। বর্ষার এক সন্ধ্যা, চারিদিক কুয়াশায় ঢাকা। গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো তালতলার পাশে একটি ছোট্ট চায়ের দোকান, ভোলা কাকার চা ঘর। ছাউনির নিচে বসে আছে পাঁচজন গ্রামের যুবক, বিকু, গুনু, বাবু, শ্যামল আর কচি। তাদের প্রতিদিনের নিয়ম, চায়ের কাপ হাতে নিয়ে ভূতের গল্পে ডুবে যাওয়া। সেদিনও ঠিক তাই। বাইরে টিপ টিপ বৃষ্টি, মাঝে মাঝে বজ্রপাত, অন্ধকার আকাশ যেন কিসের সংকেত দিচ্ছে। হঠাৎ তখনই কচি বলল,
শুনেছি তাল পুকুরের দক্ষিণ কোণায় একটি পুরনো কুয়া আছে, যেটাতে নাকি প্রতি বর্ষায় এক পেতনি উঠে আসে সেখান থেকে।
বাকি সবাই হেসে ফেলে হো হো করে।
আরে ভাই, ওসব গাঁজাখুরি কথা।
বলল শ্যামল। কিন্তু কচি এবার গম্ভীর গলায় বলল,
আমি নিজের চোখে দেখেছি, গত বছরই শ্রাবণের রাতে আমি সাইকেল নিয়ে তাল পুকুরে যাচ্ছিলাম।
হঠাৎ রাস্তার ধারে সাদা কাপড়ে মোড়া একটি অবয়ব কুয়োর পাশে বসেছিল। আমি থেমে গেলাম, ভাবলাম কেউ অসুস্থ। কিন্তু হঠাৎ সেই অবয়বের মাথা ঘুরিয়ে আমার দিকে তাকালো ভাই, আর তার চোখ চোখ নেই, যেন দুটো জ্বলন্ত গর্ত, লাল আগুনের মতো।
চায়ের কাপে ঠক ঠক শব্দ পড়ছে। গুনু থতমত হয়ে জিজ্ঞাসা করল, তুই পালালি না? কচি বলল,
পালাতে পারিনি, আমার সাইকেল চলছিল না। আমি দেখলাম সে ধীরে ধীরে কুয়োর জলের মধ্যে ঢুকে যাচ্ছে, কিন্তু জল ছুঁল না, তার শরীর ভাসছিল।
এবার সবাই চুপ। বাতাস যেন থেমে গেছে। হঠাৎ চায়ের দোকানের ছাউনির টিনে কিছু পড়ার শব্দ। কেউ বলল, বৃষ্টি হবে মনে হয়। কিন্তু না, এটা বৃষ্টির শব্দ নয়, এটা যেন কারো ভেজা পায়ের শব্দ, ঠিক দোকানের সামনের মাটিতে। ভোলা কাকা আস্তে করে বলল,
বুঝলি রে, ওই তালপুকুরের বছর 25 আগে এক বিধবা মেয়েকে পুড়িয়ে মারা হয়েছিল। কারণ সে নাকি ভোরবেলায় কুয়ো থেকে জল তুলতে গিয়ে গ্রামের জমিদারের প্রেতাত্মাকে দেখেছিল। তারপর থেকেই বর্ষা হলেই ওই পেতনি ফিরে আসে।
পাঁচজন ছেলে চমকে উঠল। বাইরে তাকিয়ে দেখে এক সাদা শাড়ি পরা অবয়ব চায়ের দোকানের সামনে এসে দাঁড়িয়েছে। তার চুল ভেজা, মুখ ঢাকা এবং তার পায়ের নিচে কোনো ছায়া নেই। বিকু ধীরে ধীরে বলল, ওটা কি রে ভাই? আর কেউ কোনো কথা বলতে পারল না। তারা একে একে দেখে সেই অবয়ব দোকানের দিকে এগিয়ে আসছে। পায়ের শব্দ নেই, শুধু ভেজা কাদামাটির গন্ধ।
সেদিন থেকেই কেউ আর সন্ধেবেলায় তালপুকুরে যায় না। আর ভোলা কাকার দোকান হঠাৎ একদিন হাওয়া হয়ে গেল। দোকান আর কাকা সবাই উধাও হয়ে যায়। শুধু বর্ষায় এখনো মাঝে মাঝে শোনা যায় সেই চায়ের কাপের টুংটাং শব্দ, আর চাপা গলায় কেউ বলে,
আর একটা চা দাও কাকা।
তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি এই ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই গল্পটি সত্য ঘটনার উপর ভিত্তি করে নয়, এখানে বর্ণিত নাম, স্থান এবং পরিস্থিতি শুধুমাত্র গল্পের আবহাওয়া তৈরি করার জন্য ব্যবহার করা হয়েছে। এই ঘটনার মাধ্যমে কাউকে আঘাত করা বা অন্ধবিশ্বাস প্রচার করা আমাদের উদ্দেশ্য নয়। সকল দর্শককে অনুরোধ করা হচ্ছে, বাস্তব জীবনে যে কোনো ঘটনার ব্যাখ্যা পেতে যথাযথ উৎসে যোগাযোগ করুন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি এইরকমই ভৌতিক ঘটনা নিয়ে।